ও, ধন্যবাদ। আমি শুধু একটু পুরনো ধাঁচে কথা বলতে ভালোবাসি। আমার বোন আর তোমরা সবাই যেভাবে বললে, আমি শুধু প্রতিটি বক্তব্য থেকে কিছু কিছু পয়েন্ট তুলে নিচ্ছিলাম, কারণ সবাই যেভাবে বলছিল, এইটা সত্যি ভালো, এইটা দারুণ, সত্যিই তাই। আর জানো, ফ্রান্সিস যেটা বলেছিল, আমিও একইভাবে অনুভব করেছি। আমাদের আলোচনায় সবাই কৌশলগত পরিকল্পনা, এমনকি কৌশলগত ভর্তি ও কৌশলগত অনবোর্ডিং, এগুলো সবই VictoryWithAsh সম্পর্কিত। আমি হয়তো লিখেছিলাম, সম্ভবত ওনিউজা 18 বা 19 নম্বর পর্বে, যে আমরা যা কিছু করছি সবই একটি কৌশলের অংশ। কোম্পানি তো এমন নয় যে হঠাৎ করে দরজা খুলে সবাইকে ঢুকতে দেবে। না, প্রথমে তাদের প্রয়োজন একটি স্থিতিশীল ভিত্তি গঠন করা, তারপর সেটি ধীরে ধীরে বিস্তার করা। তুমি নতুন কোনো সিস্টেম তৈরি করে একবারে 1 মিলিয়ন বা 1 বিলিয়ন মানুষ ঢুকিয়ে দিতে পারো না, এভাবে কাজ করে না। তুমি প্রথমে মানুষকে ধীরে ধীরে আনবে, তারপর সেটি স্কেল করবে। ওয়াও, এটা সত্যিই অসাধারণ। এবার সেটাকে ভারসাম্যে আনো, তারপর আবার এগিয়ে যাও। ঠিক এটিই Ash Mufareh করছেন। এখন যখন আমি আজকের বিষয়টি দেখি, One step, one member, one victory at a time, আমি বলি এটি একটি প্রতীকী উক্তি। যদি আমরা দেখি, One Step মানে হলো অগ্রগতি ও স্থিতিতা, One Member মানে হলো ঐক্য এবং সম্মিলিত শক্তি। তাই আমি যখন ভাবছিলাম, বললাম, ওয়াও, এর অর্থ গভীর। ঐক্য এবং সম্মিলিত শক্তি আসলে সেই জিনিস যা Ash Mufareh আমাদের সবার কাছ থেকে আশা করেন। তিনি চান আমরা একটি চক্রের মধ্যে থাকি যেখানে আমরা একে অপরকে সাহায্য করতে পারব, যেভাবে আগে কখনো করা হয়নি। তারপর যদি আমরা দেখি One victory at a time, এর অর্থ হলো তিনি ধৈর্যের সঙ্গে সফলতার দিকে মনোযোগ দিচ্ছেন, ধৈর্য ধরে ধীরে ধীরে এগোনো, যেটা আমাদের শেষ পর্যন্ত বৃহৎ সফলতা, the big ball, the beautiful ড্রিমের দিকে নিয়ে যায়। কারণ VictoryWithAsh কোনো শেষ গন্তব্য নয়, এটি একটি শিক্ষার হৃদয় যা আমাদের প্রস্তুত হচ্ছে সেই বৃহৎ স্বপ্নের জন্য। আমরা কৌশলগতভাবে এগিয়ে যাচ্ছি যাতে একসময় অ্যাশ আমাদের সম্পূর্ণ শিক্ষার ক্ষেত্রটি খুলে দিতে পারেন, যেখানে আমরা শিখব, শিখব এবং আরও শিখব। যখন আমরা একদিন পেছনে ফিরে তাকাবো, তখন আমরা বলবো, ও, এই সময়টা সত্যিই মূল্যবান ছিল। অ্যাশ আমাদের জন্য এত বড় বিনিয়োগ করছেন শুধু খেলার জন্য নয়, বরং শিক্ষার জন্য। তিনি যে অর্থ ব্যয় করছেন তা আমাদের ব্যবসায়িক মনোভাব তৈরি করার জন্য, যাতে যখন আমরা এগোবো, এই শিক্ষা আমাদের জীবনের ভেতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই কাজে লাগাতে পারি। এভাবে আমরা আমাদের ব্যবসা বাড়াতে পারবো এবং একই সঙ্গে অন্য বাইরের ব্যবসা তো প্রয়োগ করতে পারবো। তাই সেই প্রশ্নটি এসেছে, যদি তুমি VictoryWithAsh থেকে কিছু শেখো, তুমি কি সেই জ্ঞান তোমার অন্য ব্যবসায় প্রয়োগ করবে? এবং মানুষ বলেছে হ্যাঁ, কারণ এই শিক্ষা তোমার নতুন ব্যবসা, নতুন উদ্যোগ এবং জীবনের নতুন সুযোগগুলোকেও বৃদ্ধি করতে পারে। অ্যাশ আমাদের কাছ থেকে যা চান তাহলে নিজেকে সীমাবদ্ধ রেখো না, বরং বিস্তার করো, বৃদ্ধি করো। এখন আমরা মূল্য নিয়ে কথা বলি, সেই link নিয়ে যা আমাদের সবাইকে যুক্ত করেছে। এটি একটি সোনালি সুযোগ, কিন্তু কি হচ্ছে? কিছু মানুষ সেটি অনলাইনে প্রকাশ করছে এবং তুমি এই মুহূর্তে সেটি অনলাইনে ছড়িয়ে দিলে সেই লিঙ্কের মূল্য নষ্ট হয়ে যায়। অ্যাশ আমাদের একটি সোনার সুযোগ দিয়েছেন, কিন্তু অনেকেই সেটি মাটিতে ফেলছে। যেমন বলা হয়, মুক্তা কখনো শুকুরের সামনে ফেলো না, কারণ সে সেটি কাদায় মিশিয়ে ফেলবে।
আমি কখনো অনলাইনে পোস্ট করা কোনো লিঙ্কে যোগ দেব না, কারণ অ্যাশ একটি চক্র তৈরি করছেন যেখানে তুমি প্রথমে সেই মানুষটিকে জানতে হবে যে তোমাকে আমন্ত্রণ জানাচ্ছে। তুমি কেন এমন একজনের লিঙ্ক অনুসরণ করবে যাকে তুমি চেনো না? অ্যাশ বলেছেন, তুমি কি এমন লোকদের সঙ্গে থাকতে চাও যাতে তুমি দেখতে পারো না, গন্ধ পেতে পারো না, যাদের সঙ্গে একসাথে খেতে বা ভ্রমণ করতে পারো না? না, তিনি চান আমরা আমাদের নিজস্ব চক্র করে তুলি, যাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখতে পারি, সম্পর্ক তৈরি করতে পারি। যখন তুমি অনলাইনে লিঙ্ক ছুড়ে দাও, তুমি আসলে তোমার প্রচেষ্টাকে অবমূল্যায়ন করছো, কারণ তোমার নিজস্ব কমিউনিটি রয়েছে। যদি তারা তোমাকে না জানে তবে তুমি শূন্য, কারণ আসল শক্তি আসে নিজের কমিউনিটি থেকে। যখন তোমার চারপাশের মানুষ তোমাকে চেনে, ভালোবাসে, তখন তুমি ধীরে ধীরে বাইরে প্রসারিত হতে পারো। কিন্তু যখন তুমি লিঙ্ক ছুড়ে দাও, তুমি আসলে নিজের মূল জায়গাতেই মূল্যহীন হয়ে যাচ্ছ। এটাই অ্যাশ দেওয়া প্রকৃত মূল্য। One step, one member, one victory. তিনি চান আমরা সবাই এইভাবে একে অপরকে যুক্ত করে শক্তিশালী এবং সংগঠিত হই। তিনি তার নিজের কমিউনিটি, সম্প্রদায় থেকে এটি শুরু করেছেন, যাদের তিনি জানেন, যাদের তিনি ভালোবাসেন। তিনি বলেছিলেন, আমি যদি তোমাদের জায়গায় হতাম, আমি এখনই আমার পরিবারের সদস্যদের আনতাম না। আমি চাই তোমরা বাইরে গিয়ে সেই যোগ্য মানুষদের খুঁজে আনো, এবং এমন অনেক যোগ্য মানুষ রয়েছে যারা কিছু খুঁজছে, অর্থপূর্ণ কিছু খুঁজছে, কিন্তু যারা এটিকে সোশ্যাল মিডিয়ায় ছুড়ে দিচ্ছে তারা আসলে Ash Mufarehর কষ্ট পরিশ্রমকে অবমূল্যায়ন করছে। তাই আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ Peter Rogers.
Subscribe our channel.